আসসালামু আলাইকুম। chalantika Borka house আপনাদের জন্য আবারও চলে এসেছে আমাদের আউটলেটের এই বছরের সবচাইতে বেশি সেল হওয়া প্রিন্টের জয়েন্ট কোটি party Borka নিয়ে। খুবই চমৎকার একটি প্রোডাক্ট, অথেন্টিক দুবাই ফেব্রিক্সের, এবং এখানে আমরা রেখেছি অথেন্টিক দুবাই লেস। খুবই চমৎকার। এই লেসটার সাথে আপনারা আগে থেকেও পরিচিত। এই লেসটা আমরা এখানে হিট প্রেস মেশিন এবং সুইং এর মাধ্যমে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করেছি। খুবই চমৎকার বাছাইকৃত প্রিন্ট দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইট এর কালার কম্বিনেশন দেখতে পাচ্ছেন। সেম ভাবে ব্যাক প্যানেলও কিন্তু কালার কম্বিনেশন থাকবে এবং এটার ভিতরে হচ্ছে ইনার থাকবে, সলিড ইনার, উপরে হচ্ছে এই প্রিন্ট দেখতে পাচ্ছেন। অল ওভার বডিতে প্রিন্ট, সম্পূর্ণ স্লিপসে প্রিন্ট এবং স্লিপসেও কিন্তু আপনারা অথেন্টিক দুবাই লেসটা পেয়ে যাবেন। দেখিয়ে দিচ্ছি ক্লোজলি, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এটার সাথে থাকবে কালার ম্যাচিং করে ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব। দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাবের মেজারমেন্ট। একটি পাশে আপনারা সেম প্রিন্টের একটি লেয়ার পেয়ে যাবেন। ফ্রি সাইজের ওড়না হিজাবটা সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা মাত্র 2200 টাকায়। তিনটা করে সাইজ অ্যাভেলেবেল, সাইজগুলো হচ্ছে 52, 54 এবং 56। বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা সরাসরি আমাদের লোকেশনে এসে দেখে শুনে প্রোডাক্টটাকে পারচেজ করতে পারবেন। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। হাতে দেখতে পাচ্ছেন ব্ল্যাকের সাথে আরো একটি চমৎকার কালার কম্বিনেশন, এটা হচ্ছে পেস্ট কালারের, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। ব্যাক প্যানেল, ফ্রন্ট প্যানেল সব জায়গায় হচ্ছে প্রিন্ট পেয়ে যাবেন এবং অথেন্টিক দুবাই লেসটা থাকবে। আবারও দেখিয়ে দিচ্ছি দুবাই লেসটা, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা লেয়ারে এটা হিট প্রেস মেশিন এবং সুইং এর মাধ্যমে বসানো থাকবে। এটা হেজাব সহ সম্পূর্ণ সেট আমরা দিচ্ছি মাত্র 2200 টাকায়। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি কালার, এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালারটা, খুবই চমৎকার। সেম ডিটেলস আপনারা পেয়ে যাচ্ছেন প্রোডাক্টটা জয়েন্ট কোটির মধ্যে, অল ওভার বডিতে প্রিন্ট, সাথে কালার কম্বিনেশনে ওড়না হিজাব, হেজাব সহ সম্পূর্ণ সেট মাত্র 2200 টাকায়। সরাসরি আমাদের লোকেশনে এসে নিজেরা দেখে শুনে পারচেস করতে পারবেন, অথবা সেম প্রোডাক্টটাকে আপনি বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতেও পারচেস করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি ঘরে বসে থেকেই আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ইয়েলো মাস্টারটা আমার হাতে, সেম ডিটেলস, প্রোডাক্টটা পাবেন তিনটা সাইজে, সাইজগুলো হচ্ছে 52, 54 এবং 56। মিড কালারটা দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার একটি কালার দেখতে পাচ্ছেন। সেম ভাবে ব্ল্যাক এর সাথে চমৎকার কালার কম্বিনেশন রয়েছে। অথেন্টিক দুবাই লেসটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি প্রোডাক্ট, আমরা হিজাব সহ দিচ্ছি আপনাদের মাত্র 2200 টাকায়। পারচেজ করতে চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে অথবা হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। খুব শীঘ্রই ঈদ কালেকশন নিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।